হাগলুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই হাগলুরা তোমরা কেমন আছো? আমরা মনে করছি তোমরা সকলেই ভালো আছো। তাই হাগলুরা আজকে আজকে আমরা ম্যাচ খেলবো, তার জন্য হাগলুদেরকে আজকে মেরে প্যান খুলে দেবো আর হাগলুদের টুনটুনি ফেটে আমার হাতে নিয়ে আসবো। আর গাইস চলো গাইস, তোমরা ভিডিওটাও ঠিকই, কিন্তু তোমরা লাইক সাবস্ক্রাইব করো না গাইস, এখানে আমি ইয়ে করতে পারবো না। তোমরা প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। এত কথা না বাড়িয়ে চলো আমরা আজকে হাগলুদেরকে মেরে মেরে ক্ষমা শেষ করে আজকে হাগলুদের টুনটুনি ফেটে ফেলবো, ফ্যান খুলে আমার হাতে নিয়ে আসবো, মাথায় ভরে ফেলবো। সরি ভুল হয়ে গেছে, রং নাম্বার। তার জন্য চলো আমরা মেসেজটা দিয়ে দিই। আজকে হাগলুদের বারোটা বেজে ফেলবো, হাগলু আর হাগলির। আজকে হাগলু আর হাগলির খবর আছে। এই যে দেখতে পাচ্ছ আমরা পাই ফেলেন আছি। এই যে কতগুলো হাগলু, এই হ্যালো হাগলু, তোরা কেমন আছিস? তোদেরকে আজকে বারোটা বেজে ফেলবো। হাগলু ওই ল, হাগলু ওই ল, এটি হাগলু নি রে? ও হাগলু ওরে ল, কি রে হাগলু, এ হাগলু, এ বেড়ে, এদিক টাকা হাগলু, এ বেড়ে, চিনিস চিনিস। হাগলু যা আমার দেখে, এ বেড়ে দাঁড়া, তোরা সেই মেসেজ তো পাইলে পাড়া দিয়ে দেবো। হাগলু হাগলি নাই, এ বেড়ে এটা তো হাগলু, আমি মনে হচ্ছে হাগলু, ওই যে হাগলি সোনিয়া ক্যারেক্টার কালি।
Battle Royale.
চলো গাইস আজকে আমরা নেমে নেবো, কোথায় নেবো, কোথায় ম্যাপটা দেখে নিয়ে নামো কই, এই যে ফ্যাক্টরিতে নামবো, লোকেশন দিয়ে রাখছি। আজকে হাগলুর ক্ষমা চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ। আজকে হাগলুদের বারোটা বেজে ফেলবো, তোমরা কেউ চিন্তা করো না। আমার সাথে একটা হাগলু নামছে নি না, ভয়ে আর নাম হলো না। আর ও মা গো, যে হাগলু আছে, আমি মনে হচ্ছে কি আমি ভয় পেয়েছি। এমনি একটা হাগলু ভয় পাই না। ও নো, আমার লাগে একটা হাগলু নেমে নিল আর একটা বাসা এই ল, ও আ এ ওয়ান টাইম মারছস, আবার নামতাছে, তোর খবর আজকে দেখিস, তোর আজকে বারোটা বাজে ফেলমু দেখিস। গান লই আইতাছি আমি, তোর এই গান দিয়ে মারমু। তাই আজকে আর প্রতিশোধ আমি না নিলে হাগলু, হাগলুর আজকে প্রতিশোধ না নিলে আজকে আমি, আমার নাম কি, আমার নাম কিছুই না।
অন্য রাশে গান থাকলে আমি শেষ। অন্য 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 ওদের গান আছে কই? আই কই? ও ল হাগলুরে মেরে ফেলছি। অন্য গাইস, যাক ভালোই লাগলো। আয় আবার নামলে আর বারোটা বেজে ফেলবো। আয় আমার চেনে না। ও বাবা, আবার এসে যে আরেকটা। ও ল আকাশের হাগলুরা পরে রে তো আর আসেনি। ও নো, ও ল ও ল আজকে হাগলুরের খবর আছে। ওই ল ওই যে আমাগো মা, ওই যে গান আনতে যায়, আয় আমার চিনে না। ল ওই যে খবর বানিয়ে। এই দেখতে পাচ্ছ হাগলু একটা নেমে ফেললো। মেয়েটা পেছিয়ে নিলাম যে আর নামতাছি না আকাশের। আমি মনে হয় নিচে যায় আর গান আনতাছে, আর আমার আজকে ওয়ান ডে মারবো। আমার পারবো ওয়ান ডে মারতে? আমার তো এখন ভয়ে বাইরে তুমি যেতেছে না কি আর কি বাইরে না। তাই আমরা দুইটা হাগলুরে মেরে দুই কিল পেয়ে গেলাম। এখন আরেকটা হাগলু ওই উপরে আছে। আর খালি মাথাটা বাইর করো, কর ক্ষমামো ভেঙে গেলাম, কিন্তু হয়তো বাইরে যেতেছে না ভয়ে। তো আমরা এখানে একটা গোলো দিয়ে নিলাম। ও নো, এই যে আবার রুমকরণ মারায়। ও আগলো তোর খবর আছে, তুই আমার ওয়ান টাইম মারছস। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আগলো আমার মেরে ফেললো, আরে পায়ালই আগলো। যদি তোমরা যদি আরো ভিডিও চাও হাগলুর, অবশ্যই আমার কমেন্ট করে মাইনাস খেয়েছি। আর এই দেখলে তো দুই কিল করলাম। আর তোমরা হাগলু গেম যদি আরো চাও অবশ্যই আমার কমেন্টে বললো। আর এটা কেমন লাগবে অবশ্যই বললো। আর আগলো আমার বারোটা বেজে ফেললো, আর আজকে বারোটা বাজাবো। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো, লাইক করে দিও বিশ হাজার।